কদলের কথা আমি বলছিলাম তখন যে ডিভোর্সের ব্যাপারটা দুনিয়ার বুকে দুনিয়ার বুকে কারা জান্নাতি আর কারা জাহান্নামী এটা আমার বলার ক্ষমতা নেই তবে আকারে ইঙ্গিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছে দুনিয়ার বুকে কারা জান্নাতি আর কারা জাহান্নামী সে গজর শোনার একটু অপেক্ষা করতে হবে দেখেন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন তাশরীফ নিয়ে এসেছিলেন আল্লাহ পাক বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি এখন নবী পাক মা এসেছিলেন তখন তৃষ্ণার হাবলি বলে কেঁদেছিলেন সারাটা জীবন নবী পাক আমাদের চিন্তা করে গেল নিজের পরিবার সন্তান সন্ততি কারো চিন্তা করলো না শুধু আমাদের চিন্তা করে গেল আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান এই যে আইলা মোহাম্মদ নিয়ে আপনারা দেখছেন কত কি হচ্ছে কয়ে আমাদের অন্তরটা একটু কেঁদে ওঠে না যে নবীর নবীর উপরে আঘাত এনেছে আমাদের কলিজাতে আঘাত এনেছে আমরাও ঝাঁপিয়ে পড়ি কত জায়গার মানুষ এখনো জানিই নাই নিয়ে কি হচ্ছে অনেক জায়গায় এরকম আছে এখনো জানে না তো আজকে নবীর ভালোবাসা নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে আল্লাহ রসুল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে শিখিয়ে গেছে আল্লাহ রসুলের আদর্শ নীতিকতা কি সেটা যদি আমরা জানতাম তাহলে আল্লাহ রসুলকে আমাদের কলিজায় জায়গা দিতে পারতাম কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনবেন থৃষ্টে কুলের শের আমা নব নব আমার নবী নব

আল্লাহ রসুল যখন মেয়েরাজে যাচ্ছিলেন আল্লাহ রসুল মেয়েরাজে পৌঁছে গেলেন আর সে কাছাকাছি গিয়ে আল্লাহ রসুল মনে মনে করছে পায়ে আমার জুতো আছে এখন আর সে মোয়াল্লা আর পবিত্র জায়গা এখন এই আরশে সে যখন আমি যাব তখন যদি আমার পায়ে জুতো থাকি আমার আল্লাহ হয়তো নারাজ হয়ে যাবে বেআবি হয়ে যাবে যেখানে আল্লাহ থাকে সেখানে জুতো পায়ে দিয়ে যাওয়াটা কোনো সম্ভব নয় আল্লাহ রসুল নিজের পায়ে জুতোটাকে হাতে নিলো হাতে জুতোটা নিয়ে আর সে যাচ্ছেন আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলে আমার বন্ধু কি করছেন আপনি আপনি কি করছেন জুতো আপনার হাতে কেন আমি আল্লাহ অপেক্ষা করে বসে আছি কখন আপনার পায়ের ছোঁয়া নেবো আপনার জুতোর ধুলা রসিলা করে আমি আল্লাহ আমার আরশে সে ধন্য করব এই অপেক্ষায় আমি বসে আছি আর জুতো আপনার হাতে খবরদার আপনি জুতো পায়ে করে আনেন আমি আল্লাহ আপনার জুতোর ধুলা রসিলায় আমি আমার আরশো পাকটাকে ধন্য করতে চাই জোরে বলুন না সব আল্লাহ সে জায়গায় সব নবীদের ইমাম হয়েছিলেন আমার আপনার নবী আদম আলাইসাল্লাম থেকে শুরু করে ঈসা আলাইসাল্লাম তাক ঈসা আলাইসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন প্রত্যেকের ইমাম হয়েছিলেন আমার আপনার রবি তাই কবি লিখছে দেখেন Anto metek teno biisa Kwa ko no তোমার পশ্চাতে লো সবাই তোমার রে অজীম কে গে লো সপস নবীদের মাম তোমায় লো গোদাপা তো সস নবীদের রে মাম তোমায় লো পাক সকল নবী সেরা নবী তুমি সকল নবীর সৃষ্টি কোলের সেরা মানব নবী মুহাম্মদ ওগো সৃষ্টি কোলের সেরা মানব নবী মুহাম্মদ আমার নবী মুহাম্মদ তুমি সফল নবীর সেরা নবী তুমি সফল নবীর সেরা নবী আল্লাহ রাসূল দুজনের জন্য দোয়া করেছিল হযরত ওমরও ছিল বেঈমান আর আবু ছিল বেঈমান দুজনেই বেঈমান আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ হয় আবু জেহেল না হলে উমার এই দুটোর মধ্যে একটাকে তুমি কবুল করো একটাকে আমার ইসলামের ছায়া তলিয়ে এনে দাও আমি ইসলামকে একটু প্রচার করতে চাই আল্লাহ আমার দ্বারা হচ্ছে না তুমি হয় আবু জেহেলকে দাও

হাজার তাও বাক্যের সঙ্গে আল্লাহ রসুল হিজরাতে গিয়েছিলেন আপনারা শুনেছেন এই ঘটনা যে গুহার মধ্যে আল্লাহ রসুল আউ বক্করের উরুতের উপরে মাথা রেখে একটু আরাম করছিলেন আর যে গুহার মধ্যে গর্তগুলো ছিল সব কাগজের কাপড়ের টুকরা আঙুল দিয়ে চেপে আল আল্লাহ রসুল আউ বক্করের উরুতের উপর মাথা দিয়ে ঘুমাচ্ছে ওই গুহার ওই গর্ত থেকে একটা বিষাক্ত সাপ এসে আউ পায়ে কামড়েছিল আপনারা এই ঘটনা শুনেছেন আমার নবী থুতু লাগানোর সাথে সাথে বিষ পানি হয়ে গেছিল কারণ বেশ পানি হয়ে গেছে আচ্ছা আপনারা বলেন এখন আমাদের আমাদের এলাকার যত মুরব্বী আছে ইমাম সাহেব মোয়াদ সাহেব আছে যারা হাফিজ সাহেব আছে এখন ধরে নেন এই গ্রামে কাউকে সাপে কাটলো এখন সে কাকে ডাকবে এখন মনে করছে মোটা ভাই একটু মুরব্বী পানা হ্যাঁ বড় বড় দাড়ি মোটা শরীর মোটা এখন ওরে আর ডাকি ও যে সাপের বিষটা একটু বার করতে পারে তা আমার নবী একটু থুতু দিলে আউ পায়ের বিষ পানি হয়ে গেছিল তা মোটা ভাই যদি এখন ওই থুতু দেয় এখন যদি কারো সাপে কামড়ায় মোটা ভাইকে ডেকে নিয়ে যাওয়া হলে একটু দেখো সাপে কামড়েছে এখন মোটা মোটা ভাই যদি থুতু দেয় তাহলে আপনাদের মনে হয় যে বিষ পানি হবে মনে হয় আল্লাহ রসুল থুতু দিলে বিষ পানি হয়ে যায় আর আমরা থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে ঠিক বলিনি

Shayyirano be, sistingule re Shayra ammano no, she no, she no, tamam. no Muhammad. Oboshe sistingule re Shayra ammano Muhammad. Amare no <Bhuchetta> Muhammad. Tum tu shafano no no, no, nah no, tu so yes. no no be. Shayirano nah. no Tum tu shafano

دیران دے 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 پوڑے چھاڑ جنہاں گار سلالہ عمر کے اوٹے گی تو بھی چھاڑا سہاں گار سلالہ عمر کے اوٹے گی تو بھی چھاڑا شک شکا جنہاں گار سلالہ قطو چون چون کی لکھے تو معاہ کونی جاں شیطان بھل گے جاں ¡Cuánto! دیدا رام دیدارا کے بار جادر سونش اللہ راماؤ ناد دیدارا کے بار جادر سونش اللہ ڈانڈا ہمار کے دل بینو دے

দেখতে চাই জীবনে আর তো চাবা শুধু

دے, دے دل پڑے سرکار جی آمان جان رسول اللہ عمر کے انہیں یہ دمی چاڑا سکارا رسول اللہ عمر کے انہیں یہ دمی چاڑا سکارا رسول اللہ بیرانے دل بکار ارجان گلا میر جان جان بھرا یہ پیار بیرانے دل بکار ارجان گلا میر جان جان بھرا رو باغان لکاتے جان جاؤ اور جام سن سل <سؤال> اور لکاتی جام جا پوشن سن سل امر کے انہیں تمہیں سن امر کے تمہیں سن جان

শোশালে দেন পৌড়ে চার ছো গে দেন পোরে আমা চিন্ত মার সৌশল্যা ফিরে দেন পৌড়ে চার ছা যাগর সৌষাল আমার কেউ রে রা अमर घुमी सहरा घर सोला চলুন এবার কিছু ঘটনা ঘটনামূলক কাল আমি ইমরান ভাই পরিবেশন করে আপনাদেরকে শোনাবেন